বাংলাদেশে প্রথমবার মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এর কোর্স নিয়ে এসেছে MOS IT BD. আর এবার সেই MOS IT BD খুলেছে তাদের অফলাইন সেন্টার। টেকনোলজির যুগে আপনাকে যদি অনলাইনে টিকে থাকতে হয়, তাহলে অবশ্যই আপনাকে শিখতে হবে এবং জানতে হবে এখানে টিকে থাকার টেকনিক্স। তার জন্য জয়েন করতে পারেন MOS IT বিডির প্রিমিয়াম কোর্স। আর এবার MOS IT BD তাদের অফলাইন সেন্টারেই নিয়ে এসছে নতুন ফ্রেশ প্রিমিয়াম কোর্স, যেখানে অফলাইনে একদম সরাসরি আপনাদের হাতে কলমে ফ্রিল্যান্সিং শেখানো হবে। তাই আপনারা যারা যারা ইচ্ছুক, এই সুযোগ একেবারে হাতছাড়া করবেন না। MOS IT বিডির অফলাইন প্রিমিয়াম কোর্সের ফি 10,000 টাকা, যেটি পরবর্তী মাসে আরও বেড়ে যাবে। তাই আপনারা যদি অফলাইনে ফ্রিল্যান্সিং শিখতে ইচ্ছুক হন, তাহলে এই সুযোগটি একেবারে হাতছাড়া করবেন না। MOS IT বিডির সরাসরি যোগাযোগের ঠিকানা প্রতীক housing, block J, house number D/1, first floor, South Banani. এছাড়াও আপনাদের যে কোনো সমস্যায় যোগাযোগ করতে পারেন MOS IT বিডির অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে।